প্রিয় দর্শক, উৎসে কর জমা দিতে হবে স্বয়ংক্রিয়ভাবে। তো চলুন এ সম্পর্কে আপডেটটি জেনে নেওয়া যাক। এখন থেকে উৎসে করের টাকা আর পে অর্ডার বা অন্য কোনো উপায়ে জমা দিতে পারবে না উৎসে কর কর্তনকারী প্রতিষ্ঠানগুলো। এসব প্রতিষ্ঠানকে অটোমেটেড তথা স্বয়ংক্রিয় উপায়ে চালানের মাধ্যমে সরকারি কোষাগারে তা জমা দিতে হবে। এতে অবশ্য ওইসব প্রতিষ্ঠানের সুবিধাই হলো, কারণ বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির কাছ থেকে আদায় করা উৎসে করের টাকা অফিসে বসে জমা দেওয়া যাবে। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এ ব্যাপারে একটি প্রজ্ঞাপন জারি করেছে। এতে বলা হয়েছে, শুধু উৎসে করই নয়, অগ্রিম কর এবং রিটার্ন দাখিলের সময়ও যদি ওই প্রতিষ্ঠানের কর দিতে হয় তাও এ চালান বা ই পেমেন্ট দিতে হবে। বিভিন্ন সেবা বা পণ্য কেনার বিপরীতে উৎসে কর কাটা হয়। যে প্রতিষ্ঠান থেকে পণ্য বা সেবা কেনা হয় সেই প্রতিষ্ঠানই উৎসে করের টাকা সরকারি কোষাগারে জমা দেয়। এতদিন পে অর্ডার, কাগজে চালান বা অন্য উপায়ে সরকারের নির্ধারিত হিসাবে জমা দিতে হতো। এখন থেকে অফিসে বসে অর্থ মন্ত্রণালয়ের আইভাস সিস্টেমে ঢুকে সেই টাকা জমা দিতে পারবে উৎসে কর কর্তনকারী প্রতিষ্ঠানগুলো। এনবিআর সূত্রে জানা গেছে, দেশে উৎসে কর কর্তনকারী প্রায় তিন লাখ প্রতিষ্ঠান আছে। এর মধ্যে ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, নিবন্ধিত কোম্পানি, সরকারি বেসরকারি সেবাদাতা প্রতিষ্ঠান, এয়ারলাইন্স কোম্পানি ও গণমাধ্যম। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।